Rubel, wow, দারুণ শট, সরাসরি সীমানার বাইরে রুবেলের ব্যাট থেকে। দারুণ একটি সিক্স। রুবেল ঘুরিয়েছেন, দারুণ শট, সীমানার বাইরে, সরাসরি সীমানার বাইরে। আরও একটি চমৎকার ওভার বাউন্ডারি রুবেলের ব্যাট থেকে। ঘুরিয়েছেন, দারুণ শট। HK Rubel দুজনেই দুদিক থেকে ভালোই খেলছেন, দারুণ শট এবং চার। বল ঘুরিয়েছেন, দারুণ শট, সীমানার বাইরে, চমৎকার শট। HK Rubel, দারুণ শট, ক্যাচের মতো, দেখা যাক, মিস। ব্যাটসম্যান রুবেল ঘুরিয়েছিলেন, দারুণ বল, বোল্ড, দারুণ বোল্ড।